রবিবার মধ্যরাতে আছড়ে পড়েছে বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। সোমবার সকাল থেকে কলকাতা শহর জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে, আর তার ফলে জল দাঁড়িয়েছে বেশ কয়েকটি জায়গায়। আর এই প্রসঙ্গে মুখ খুলেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এদিন ফিরহাদ হাকিম বলেন, বৃষ্টি শেষ হওয়ার পাঁচ ঘন্টা পরে কয়েকটি জায়গা ছাড়া কোথাও জল থাকবে না।
জল নেমে যাচ্ছে এবং বৃষ্টি শেষ হওয়ার পাঁচ ঘন্টা বাদে কলকাতায় দুই তিনটে জায়গায় যেখানে কেআইপির কাজ হচ্ছে বা ঠনঠনিয়া কালীবাড়ি ছাড়া কোথাও জল থাকবে না। আর এখন আবার হাই টাইড হয়েছে, তাই গঙ্গার লকগেটগুলো বন্ধ আছে।
এই মোবাইল ঢুকছে। দেখো, ঠিক আছে।
আগের তুলনায় অনেক বেটার, যে দুশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে সেই তুলনায় ওয়াটার লগিং ম্যানেজমেন্টটা কলকাতা পৌরসভা রিমার্কেবল ভালো করেছে। নিশ্চিতভাবে কিছু জায়গায় নিচু জায়গায়, কিছু জায়গায় প্লাস্টিকের জন্য গালিপিট আটকে রয়েছে, কিছু জায়গায় ওখানে মানে একদম নিচু জায়গায় যেখানে চারিদিকে জল আসছে এরকম কিছু জায়গা ছাড়া, আর নিশ্চিতভাবে ঠনঠনিয়া কালীবাড়ি ছাড়া, আমার স্ট্রিট ছাড়া বাদবাকি সব জায়গায় কিন্তু জল নেই। আর কিছু জায়গা আছে যেটা কেআইপি কাজ করছে অ্যাডেড এলাকায়, সেখানে কয়েকটা জায়গায় জল জমে আছে। আমি আশা করছি আজ সন্ধ্যের মধ্যে বৃষ্টি কমলে চার পাঁচ ঘন্টার মধ্যে যদি বন্ধ হয়ে যায় বৃষ্টি একেবারে, তাহলে আর লো টাইড শুরু হয়ে যাবে, তখন এই জলটা বেরিয়ে যাবে।